নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আফগানি ডিমের কুরমা বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে রুটি, নান, পরোটার সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
দেখুন আমার আফগানি ডিমের কোরমা তৈরি হয়ে গেছে।
আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, ডিমের কোরমা আফগানি পদ্ধতিতে। তার জন্য এখানে আমি 7টা ডিম নিয়েছি। ডিমটা আমি ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু স্লাইস করে কেটে নিয়েছি। এখানে 1.5 ইঞ্চি আদা এমনি একটু স্লাইস করে কেটে নিয়েছি। রসুন নিয়েছি 7 কোয়া, কাঁচা লঙ্কা নিয়েছি 6টা গোটা, কিছু কাজু আমি নিয়েছি 8 থেকে 10টা, মাঝখানে আমি ফাটিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি 4-5টা এলাচ, আমি মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, 2 টুকরা দারচিনি, কস্তুরি মেথি নিয়েছি চা চামচের 1 চামচ। এখানে টক দই নিয়েছি 4 টেবিল চামচ, কিছু ধনে পাতা নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের হাফের একটু কম। এখানে জিরের গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, গরম মশলা গুঁড়ো নিয়েছি চা চামচের 1 চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, আর নিয়েছি 3 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। দেখুন আমি গ্যাস অন করে একটা নন স্টিক কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এখন আমি এক এক করে সব দিয়ে দিব। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাজু দিয়ে দিচ্ছি। আমি এখন গ্যাসটা লোতে রেখে কিছুক্ষণ ভেজে নেব।
এখন আমি গ্যাসটা লোতে রেখেছি। গ্যাসটা লোতে রেখে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ বাটি জল অ্যাড করে দেব।
দিয়ে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট আমি এভাবে একটু বয়েল করে নেব।
দেখুন আমার জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
আমি এখন বয়েল করে রাখা পেঁয়াজ, কাঁচা আদা, কাঁচা লঙ্কা, রসুন সেটা এখন মিক্সিতে পেস্ট বানিয়ে নেব।
দেখুন, আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি, জল ছাড়া এটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, ডিমটা আমি এখন একটু কেচিয়ে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে, যাতে ভাজার সময় না ফাটে। দেখুন, আমি চা চামচের হাফ চামচ নুন, লাল লঙ্কার গুঁড়ো চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ডিমটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব।
দেখুন, আমি একটি ননস্টিক প্যানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন ডিমগুলো আমি এক এক করে দিয়ে সবগুলো ডিম ভেজে নেব। দেখুন, আমার ডিমগুলো হালকা করে ভাজা হয়ে
দেখুন, আমি আফগানি ডিমের কোরমা বানানোর জন্য সাদা কড়াইতে, একটা ননস্টিক কড়াইতে সাদা তেল দিয়ে পরিমাণ মতো গরম করে নিয়েছি। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটাও ভাজা হয়ে গেছে, সুগন্ধ বেরোতে শুরু করেছে।
এখন আমি বানিয়ে রাখা পেস্ট দিয়ে দিচ্ছি। দেখুন, আমি মিক্সি দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি, গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে।
দেখুন, আমি ধনেপাতাটা পেস্ট করে নিব, তার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন, আমার ধনেপাতা পেস্ট তৈরি হয়ে গেছে।
দেখুন, আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি ধনেপাতা চাটনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট আরও কষিয়ে নেব। দেখুন, গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব যাতে তলায় লেগে না যায়। দেখুন, আমি ধনেপাতার চাটনি দিয়ে কষিয়ে নিয়েছি, কালারটা সবজে সবজে হয়েছে। এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে যতক্ষণ না তেলটা রিলিজ হচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে। দেখুন, আমার মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এখন আমি আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে গ্যাসটা লোতে রেখে ভালো করে কষিয়ে নেব।
দেখুন, আমার দইটা মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে আমি গ্যাসটা লোতে রেখে 6 থেকে 7 মিনিট মশলাটা কষিয়ে নেব। মাঝখানে একবার আমি নাড়িয়ে দিব।
চা চামচের হাফ চামচ নুন অ্যাড করে দিচ্ছি।
দেখুন আমার দই দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি ফ্রেশ ক্রিম অ্যাড করে দিব, দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন আমার ফ্রেশ ক্রিম দিয়ে কষানো হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে আমি ডিমগুলি দিয়ে একটু মশলার সঙ্গে ডিমগুলো মিশিয়ে নিই। দেখুন আমি ডিম দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভি করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে গ্রেভিটা একটু ঘন হবে। আপনারা যদি আরেকটু গ্রেভি রাখতে চান তাহলে আপনারা আরেকটু জল দিতে পারেন। এখন আমি ড্রাই রোস্ট করে রাখা কস্তুরি মেথি অ্যাড করে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নেব। গ্যাসটা এই সময় আমি মিডিয়ামে রাখবো।
দেখুন আমার আফগানি ডিমের কোরমা তৈরি হয়ে গেছে। এখন ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার আফগানি ডিমের কোরমা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে তৈরি করলাম আপনারাও সেভাবে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।